ঘোষণা দেওয়া হলো মক্কায় মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন না এক লোক বলে কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফামা বিদে আর তোমার বোন জামাই এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে দাদা আমাদের ধর্ম তো একবারে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলা পরে মহাম্মদের মাথা কাটতেছে অমরে পারু কাবা হয়ে গেলেন তলোয়া নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিদ্যা খাত্বাব তন জামাই সাহিদ আর খাব্বা বরাদি আল্লাহ চালান তিন জন মিলে সুরা তোহাদ তালাওয়াত করছিলেন পরেন সোহান আল্লাহ কক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা ব্রাদি একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর গুঞ্জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুমানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন পরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোল ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা চালান বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে মতা ও আমার ভাই আমার তুমি না পাক তুমি কি লা ইয়ামাসোহো ইল্লাল মল্লা পবিত্রতা অর্জন না করে এই কোরআন ধরা যায় না পড়েন উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধহয় প্রথমে দুয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলে। ফাথমে বৃদ্ধ খাতা বললেন গোসল যখন করে এসেছেন এই নেন ওমের ফারুক এবার جمرار كفر المدسورة طوحار طهر آيات الديك نظر كل نظر كري قرن البرمي بوري جلن سبحان الله عمر فرد بورت ترمبو قلن طوحاب ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات আরম্ভ করলেন তাহাব আনসাল না আলাইকাল কোরআন আলিতা এই কোরআনকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রবুল আমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আক উনি খুব ভালো আরবী জানতেন সূরা তোহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না উমরে ছোট্ট ছোট মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার সূরা তোহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণু দিকে ছুটে আরম্ভ করলেন আয়না মোহাম্মদ গোচায় মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণু নবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আল-কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হাম জাইব না আদ্দিল বলল নাবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য উত্তরে এসেছে বললেন নাবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেবক বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনেল খাত্না কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার ওই দোয়া কবুল হবে আসতে দাও ওমরের ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আন্না নাম আহ্দার আত্মহুয়া রসুল আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর বৃদ্ধ বান্দা এবং রাসুল পড়েন সোহান আল্লাহ ওমরের ফারুক যখন কালিমা সাহাদা পড়ে মুসলিমman হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন নওমুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বইয়ে গেল নওমুসলিম হাতে গোনা সাহাবাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাঈদ ফারুককে জড়িয়ে ধরলেন উমরে ফারুক আবার বিশ্বনবীরে বললেন নবী গো না আলা হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়লেন আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উমার তুমি সত্যের উপর আছো ফারুক বললেন তাহলে তাহলে লুকায় লুকা কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন উমার এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিসিল দিতে চাই না আল্লাহর নামের তাকবীরে দিতা দিতে দারুলার গাম থেকে শুরু করে মসজিদে হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবীতে দিতে চায় না উমর ফারুক অনেক গোছানোর পরে অল্প পরিসরের একটা অনুমতিন পাওয়া গেল বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জম্বে মিছিল জম্বে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামসাকে রদিয়াল্লাহু তাআলা আন। আর সামনে পাঁচ জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার দেশে ছিল দারুল আরগামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই নিয়ে ওখানে যাব সোহানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতা মা ওয়ালাদু ওয়া তারমিলা সাউজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না

ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পাল্লে আমার ঠেকাও এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলে এক এক স্লোগানে মক্কার মরুজামিন থার থার করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কার কেউ দেয়নি মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বাইরিস উতবা বাইরিস সেইবা অলিদীপা সব বের হয়েছে মিছিলের সামনে উমর ওমর দেখে দিছে এক দৌড় কারণ উমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা উমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহ নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক